নতিগুলো আমি এখন বাইসা নিমু। নতি খাইতে আমার হেরম ভালো লাগে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, কালকের ভিডিও অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের নতুন একটা রেসিপি আবেদা রান্না করব। তো এই বছর হয়তো আমরা প্রথম খাবো। এই যে দেখেন আপনার, এই যে দেখেন নতি, কোন থেকে তুলছাও,
বাড়ির চারিপাশ থেকে আমি কচু নতিগুনা তুলছি। এখন আমি রানবার নিগে দুইটা হুটকি দুইটা আলু দিয়ে রান্ধুম।
কি সুন্দর দেখেন, এই যে আপনার কচি কচি নতি, ছোট ছোট, এই দেখেন মোটা মোটা।
ভালো দেখেন যা কচু নতিগুনা।
তো এনে একবারে লোকেল, আপনার আঙ্গ বাড়ি চারের মধ্যে কচু গাছ আছে, আপনার জংলা কচু গাছ, তো এন থেকে তুলছে। দেখেন এই যে সুন্দর, এনে অজাত কচু না নতি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখেন কর্তিক মাছের শুটকি দিয়ে আমি রানবো। তো আমাদের এখানে শুটকির অনেক দাম, আপনার 300 টাকা কেজি না শুটকি, 400-500 টাকা কেজি পর্যন্ত আছে।
এই বছরে আমরা প্রথম আজকে কচুর নতি খাবো।
কচিগুলা দেখেন না, আমার নতি দেখে আবার মনটা ভরে যায় দেখেন। তো বাজারে কিনা পাওয়া যায় আপনার অন্য যে সারের মানে ক্ষেতের নতি না, ভালো লাগে না।
মানে ভালো লাগে না, আরে দেখালে তো ভিটামিন আছে
এটার মধ্যে আপনার অনেক ভিটামিন আছে, দেখেন অনেক সুন্দর। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আজকের ভিডিওটা অনেক সুন্দর হবো। আবেদা তাহলে কচু নতি তাড়াতাড়ি বাসো, আমি বাইসে দেখাতে নতিগুলা এই যে দেখেন ভালোই লাগছে।
কি। হ্যাঁ, নতিগুলো আমি এখন বাইসা নিমু। নতি খাইতে আমার হেরম ভালো লাগে। আমি এখন এই হুটকি দিয়ে আলু দিয়ে যদি চচ্চড়ি করি আমি খাইতে হেরম ভালো পাই।
তো আবেদার নতি অনেক পছন্দ, এই যে দেখে, তো এই জন্য আবেদা তুলছে। তো আমি ভাবছিলাম আমি আনবার, আমার আজকে আশা আছে যে আমি মাছ আনবো।
সেই জন্য আমি আজকে তুললাম নতি, বলে নতি আমি ভালো পাই।
আমাদের এখানে আজকে আপনার সাপ্তাহিক বাজার,
আজকে মাছ আনা লাগবো না, আমি কইলাম বলে মানে বাবা আজকে মাছ আনা লাগবো না, আমাকে বহুদিন ধরে আমাকে এই যে কচু নতি খাবার মন গেছে, সেই জন্য আমি কচু নতি আজকে তুলছি। আগে আমি মনে ভাব কয় হারে না আমি নতি তুলছি যে।
আঙ্গুনে আজকে সাপ্তাহিক বাজার আপনার ডেইলি মঙ্গলবারে। তো ভাবছিলাম আজকে মাছ মাংস আনবো, তো আবেদা যে আর একটা করে বরিছি। তো আল্লাহ বাঁচিয়ে রাখলে ধরেন যে কালকে মাছ মাংস এনে হয়তো রান্না করবো। তো আজকে এই যে আমাদের আজকে নতি রান্না হবো, দেখেন নতিগুনা দেখতে খুব সুন্দর, দেখেন এই যে কচি নতি একবারে নেওদা।
হ্যাঁ, নতি দিয়ে হুটকি রানলে আর ওই যে চিংড়ি দিয়ে রানলে আমি হেরম পছন্দ করি।
তো প্রিয় দর্শক, আমাদের আজকে নতি রান্না হচ্ছে আপনার এই বছর প্রথম। তো এখন ধরে আমরা খাই নাই। তো ঈদের কয়েকদিন পরে থেকে আপনার ঈদের মধ্যে তো আপনার মাছ মাংস খাইলে আমি দেখলেনি, আপনাকে সব কিছু দেখাইছি।
আর ধরেন যে ডেইলি ডেইলি আপনার মাছ মাংস খাইতে ভালো লাগে না, তো ভেজিটেবল খাবার খেলে আপনার শরীরের পক্ষে ভালো আর কি। তো চেষ্টা করি মানে ভেজিটেবল খাবার খাবার নিয়ে বেশি, কিন্তু ভেজিটেবলের খাবার ভিডিও করলে মানে মানুষে বেশি পছন্দ করে না। ওই মাছ মাংসের ভিডিও করলে ফট করে মানুষে মানে পছন্দ করে। তো ওই জন্যই ভাবলাম যে মাঝে মাঝে আপনার এই যে আমাকে ওই যে এই ভেজিটেবল খাবার এনেও দিব, আপনার মাছ মাংস দিব, মানে যেহেনটি মানে ভালো খাবার আর কি চেষ্টা করবো আপনাকে সামনে তুলে ধরার জন্য।
কি?
আগে আমরা ভাবতাম যারা একবার গরিব মানুষ হেরা যে নতিদা ভাত খায়, তোমরা কি ভাবতাম?
হ্যাঁ, আমরা তো নে ভাবছি বলে গরিব মানুষ বেন কচুর নতি আর কচুর ডেগা আর ডাইল খাইবেন কচুর মুই, তেহান দেই সব মানুষে খায়।
এর মধ্যে ভিটামিন আছে। এখন দেখবা যে ধনী মানুষে মাছ মাংস খাওয়া বাদ দিয়ে খালি দেখো যে নতি কচু শাক খালি না খাবো।
কচুর ডেগা খায়,
আর ডাক্তারে কয়ও যে নতি খাবে কচু খাবে, যত ভেজিটেবল খাবার খাবে তত শরীরের পক্ষে ভালো, রোগ ব্যাধি কম। মাছ মাংস খাইলে রোগ ব্যাধি আরো বেশি, তাই না?
রক্ত ছাপা হয় কচুর ডেগা খেলে খেলে।
আমি আগে এটা ভাবছি যে নতি যারা গরিব মানুষ হেরা নতি খায়,
আমিও তো নে ভাবছিলাম, হ্যাঁ
যে তরকারি কিনা না দেখে খায়, কিন্তু অ্যাকচুয়ালি না, এর মধ্যে ভিতরে মানে রহস্য আছে,
শরীরের পক্ষে।
শরীরের পক্ষে ভালো।
আমি বলছি আমরা বেন আমরা গরিব দেখে বেন আমরা বেন কচু নতি খাই, এখন দেখি সব মানুষই খায়। হ্যাঁ,
বাজারে ছোট ছোট মোটা 20-30 টাকা করে
কালকে আব্বা না আনসার ময়নার দাদা 10 টাকার মুডা এই কটা এ দুই মুডাবো।
কত। তবে দেখেন এই যে নতি বাসা মেলাডি হয়েছে, এটি বাসলা তাড়াতাড়ি বাসা, আর মেলাডি আছে দেখেন।
হ্যাঁ, নতিটা আমার বাসা হয়েছে, দেখো কি সুন্দর করে এক্সারসাইজ করে করছি, দেখতে ভালো দেখান যায়। এখন আমি আলু আর হুটকিটা কুইটা নেব।
প্রিয় দর্শক, আবেদার প্রায় সবকিছু করা শেষ হলো না।
হ্যাঁ, আমার সব কিছু কুটা শেষ। এখন পেঁয়াজ আর মরিচ কুইটে নেব।
এই যে দেখেন এখানে আপনার এই যে আলু কাটে রাখছে, শুটকি এখানে কাটে রাখছে, আর এখানে আপনার নতি গুনা কুইড়ে একবারে বাঁচছে, তাহলে দোয়া ভাত আছে না।
হ্যাঁ
আর এখানে যে পেঁয়াজ মরিচ আবেদা কাটে নিতেছে। একবার সবকিছু কাটার পরে খালি আপনার নতিটা ধুইয়া আবেদা সরি দিব না।
হ্যাঁ,
দর্শক এই যে দেখেন আবেদা রান্না বান্না শুরু হয়েছে। এই যে দেখেন কি করবা এখন।
হুটকি কষাবেন নিগে ময় মশলা দিয়ে দিব।
আচ্ছা,
প্রথম আমি নুন দিলাম,
লবণ, তারপরে
হলুদ 1 চামচ,
হলুদ, তারপরে
শুকনা মরিচের ফাঁকি 1 চামচ,
হুকনা মাছের ফাঁকি, আর এখানে আপনার পেঁয়াজ
রামধনি হস
ও রান্ধুনি হস। এনে কি করছে? কাঁচামরিচ কাটছাও।
কাঁচামচ কাইটা দিছি, পেঁয়াজ কাটছি।
আজকে তরকারি থাকি তেলে বেশি,
হ্যাঁ,
তরকারি থাকি তেলে বেশি হয়েছে, সর্ষের তেল পরিমাণ বেশি গেছে।
তো প্রিয় দর্শক, আবেদা এই বছরের প্রথম নতি রান্না করতেছে। তো যে দেখেন শুটকি দিয়ে নতি দিয়ে ভাত খাই বলে, আর বলে এরকম পছন্দের খাবার এটা।
নতি দিয়ে ভাত খামো,
দেখেন
তেলের মধ্যে ভুটকি দিয়ে বাইজে নেই।
তেল দিয়ে এই যে কষাইতেছে, দেখছেন শুটকিয়া।
ভুটকি আমার কষা নাই গেছে গা, এখন আমি নতি দিয়ে দিব।
দেখেন বন্ধুরা, নতি রান্তাইছে আবেদা, কি শব্দ হয়েছে বাবা, শেষ হবে না এরকম
হ্যাঁ,
সুস্বাদু। দেখেন
অল্প পানি দেই, সিদ্ধ হবার নিগে। বেশি পানি দিই নি, অল্প পানি দিলাম, সিদ্ধ হবার নিগে।
কালারটা কি মজা হয়েছে না
হ্যাঁ, এখন সিদ্ধ হবো নি, ঢেকে দিই।
আবেদা?
কি ওইলো পড়াই।
হইলো না, মুখে তো আমার রস হয়ে গেছে গা।
হ্যাঁ, খাই নি,
হ্যাঁ, খাইবেন নাকি নতি? আর কিছু কি?
আর কিছু না। না, নতি নতি দিয়ে ভাত খাবে, সিদ্ধ হচ্ছে।
মাংস না মাংস না, নতি দিয়ে ভাত খাইলে স্বাদ লাগে
চচ্চড়ি করুম না,
হয়েছে।
একটু পানি আছে, চচ্চড়ি করে পুরা পুরা করা লাগবো না, পুরা পুরা করলে শোনা ভালো লাগবো।
তে নারে নার গুছাই না।
আর গুছাম না, কয়টা খড়ি না গেতে।
নতির তরকারি আমার হয়ে গেছে গা, এখন আমি নামে ঘরে নিয়ে যায় আমার ময়নার বাপক ভাত দেই।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদার ফেভারিট একটা খাবার, এরকম বলে পছন্দ নতি। কিরকম লাগতেছে কাউ?
ভালো লাগতেছে, আজকে ভাত খাবো, আপনারা দেখতে।
ঠিক মতো দেখেন ভাত খাবে আবেদা। এই যে তো নামে ঘরে নিয়ে যাও। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের রান্না বান্না শেষ হয়েছে। তো এই যে আবেদা এই যে নতি দিয়া এখন আমরা সবাই ভাত খাবো।
নতি রাঁধছি,
ময়না ভাইলো, ময়না এত
নতির আলু ভর্তা হুকনা মাছ ভাই যায় আলু ভর্তা করছি।
শুকনা মাছ ভাই, আলু ভর্তা আর নতি শুটকি আর আলু। তো দেখেন কিরম টেস্ট, খায় বলি আপনাকে।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখে কবে কিরম টেস্ট হয়েছে?
হেরম স্বাদ লাগে,
অবশ্যই খালি মাছ মাংস খালি যে আপনার ভালো তা না, অবশ্যই দু একবার আপনার ট্রাই করবেন। নতি অনেক সুন্দর লাগে।
হেরম স্বাদ লাগে।
খাবে না বেটা?
মানে তো খায় না
খাবে না?
আমি খাই না।
খাই দেখো কিরম
নতি বলে গলায় ধরে, আর আগে নতি গলায় ধরে নাই,
আমার আগে গলা ধরছে।
নাই সাথে বলে গলায় ধরে।
ভালো স্বাদ লাগে আবেদা। দেখি
উটকে দিছি দেই স্বাদ লাগে।
নদী তো হুটকি দেখা লাগে।
ধরছে।
মা দিমু
দাও।
পোলাহান নিয়ে ভাত খেলে না, পোলাহান কো মা মাহে দাও, মায়া দাও।
মা পানি খেলে দাও,
কবো
আসলে অনেক সুন্দর লাগে। আপনারা বাড়িতে ট্রাই করতে দেখবেন।
বিশ্বাস না করুন, খেয়ে দেখুন।
আচ্ছা স্বাদ লাগে না মেলা? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতি তরকারি দিয়ে ভাত খাবেন।
সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আগে আমি সালাম দিছি।